কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। এই বছর কোজাগরী পুজো কবে পালিত হবে তাই নিয়ে প্রচুর বন্ধুদের মনে আছে সংশয়। অনেকেই বলছেন ছয় অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে, আবার অনেকে বলছেন সাতই অক্টোবর মঙ্গলবার। পঞ্জিকাতে কিন্তু দুটি দিনের কথাই উল্লেখ আছে, তবে কবে পালন করা সঠিক হবে কোজাগরী লক্ষী পুজো, আজকের পর্বে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষী পুজো। প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় কোজাগরী লক্ষী পুজো। এই তিথিকে মা লক্ষ্মীর জন্মতিথি হিসাবে পালন করা হয়। অনেকে এই দিন কৌমুদী ব্রতও পালন করে থাকেন। এই দিন ভক্তরা রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মীর আরাধনা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে চাঁদের আলোয় মর্তলোকে নেমে আসেন সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী। তাই এই দিন সারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা যারা করে সেই সংসারেই বিরাজ করেন তিনি। শারদ পূর্ণিমা তিথিতে রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবন থেকে বাধা বিপত্তি কেটে যায়, ঋণের দায় থেকে মুক্তি লাভ করা যায়। শুধু তাই নয়, দাম্পত্য জীবনে সুখ আসে, পরিবারে শান্তি ফিরে আসে। তাই তো বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো হয়ে থাকে। যাদের পক্ষে সম্ভব হয় তারা অবশ্যই রাত্রিবেলা এই পুজো করে থাকেন, রাত্রি জাগরণ করে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই বছর পঞ্জিকা অনুসারেও দুই দিন উল্লেখ করা রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজোর। একটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমা থাকবে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়াতিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকেই বলছেন যেহেতু সোমবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা লেগে যাচ্ছে এবং পূর্ণিমার রাত্রিটি সোমবার দিন পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয় অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে। এবার আমি বলে দেব খাদ্য খাবারের কি কি বিধি নিষেধ আপনারা অবশ্যই পালন করবেন। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমা যে তিথিটি, এটি অত্যন্ত ভালো একটি তিথি। আপনি বাড়িতে লক্ষ্মী পুজো করুন বা নাই করুন, এই তিথিতে খাদ্য খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। প্রথম যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই কথাটি বলার পরে অনেকেই হয়তো আমাকে বলবেন যে তাদের বাড়িতে লক্ষ্মী পুজোয় জোড়া ইলিশ দেওয়ার প্রথা আছে এবং সেটি তাদের করতেই হবে।
বন্ধুরা, জোড়া ইলিশ কিন্তু একটি আঞ্চলিক নিয়ম, অর্থাৎ স্থান হিসাবে এই নিয়মটি তৈরি হয়েছিল এক সময়, যেটা পূর্ববঙ্গীয়দের হাত ধরে এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন বাড়িতেও এই নিয়ম প্রচলিত হয়েছে। যদিও সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম ইত্যাদি জিনিস ঠাকুরের ভোগ হিসাবে নিবেদন করা কিন্তু উচিত নয়, কিন্তু যেহেতু এটি আঞ্চলিক নিয়ম এবং বহুদিন ধরে প্রচলিত হয়ে রয়েছে, তাই এটি একটি নিয়মের পর্যায়ে পড়ে গেছে যে লক্ষ্মী পুজোতে জোড়া ইলিশ দিতে হবে। পূর্ববঙ্গে লক্ষ্মী পুজোতে আমিষ দেওয়ার প্রথা প্রচলিত রয়েছে। বিশেষ করে ঢাকা, ফরিদপুর ও বরিশাল অঞ্চলে দেবীকে আমিষ ভোগ দেয়া হতো। বাংলাদেশের একটি অতি প্রিয় ও জনপ্রিয় খাবার হচ্ছে ইলিশ মাছ, এবং যেহেতু এই অঞ্চলটি অন্যান্য অঞ্চলের থেকে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তাই সেখানকার যেটি সবথেকে ভালো খাবার সেটি মা লক্ষ্মীকে ভোগ হিসাবে নিবেদন করা হতো তখন। এটি অনেক দিন আগেকার কথা, কিন্তু এখন যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার ফলে বিভিন্ন অঞ্চলের খাবার বিভিন্ন অঞ্চলে গিয়ে পৌঁছায়, তাই সব জায়গাতেই নিরামিষ খাবারও প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেটি মা লক্ষ্মীকে ভোগ হিসাবে নিবেদন করা সম্ভব। তাই আমার যে সমস্ত বন্ধুর বাড়িতে জোড়া ইলিশ দেওয়ার প্রথা রয়েছে, তারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা সেটি পালন করবেন কি করবেন না, সেই বিষয়ে আমি কোনো রকম মতামত প্রকাশ করব না। দ্বিতীয় যে খাবারটি অবশ্যই বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় খাবার, যেমন রুটি বা যে কোনো সবজি পুড়িয়ে খাওয়া। বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যদি অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে খাওয়া হয় তাহলে জীবনে দুর্ভোগ নামে এবং কপাল পুড়ে যায়। তাই বন্ধুরা, এই পূর্ণ তিথিতে ভুলেও পোড়া জাতীয় জিনিস কিন্তু কখনোই খাবেন না, এর ফলে কিন্তু কপালে চরম দুর্ভোগ আসবে। রুটি একটি পোড়া জাতীয় খাবার, তাই উপবাসে রুটি চলে না। বন্ধুরা, তার বদলে আপনারা লুচি পরোটা খেতে পারেন। লক্ষ্মী পুজোয় মা লক্ষ্মীকে অনেকেই লুচি সুজির ভোগ দিয়ে থাকেন, সেটি তা আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন। অনেকে পূর্ণিমা তিথিতে অন্ন গ্রহণ করেন না, অর্থাৎ চাল জাতীয় জিনিস গ্রহণ করেন না। তবে একটি কথা বলে রাখি বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে চালের বানানো যে কোনো জিনিস। তাই আপনারা মা লক্ষ্মীকে চালের থেকে বানানো কোনো জিনিস যেমন খিচুড়ি বা পায়েসের ভোগ নিবেদন করতে পারেন, তাতে মা অধিক প্রীত হন। অনেকেই আছেন যারা লক্ষ্মী পুজোর দিন অন্ন গ্রহণ করেন না, তারা সেক্ষেত্রে লক্ষ্মী পুজোর পরের দিন সেটি প্রসাদ হিসাবে গ্রহণ তো অবশ্যই করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তৃতীয় যে খাবারটি ভুলেও খাবেন না লক্ষ্মী পুজোর দিন সেটি হচ্ছে যে কোনো খাবার যেটি স্বাদে তিক্ত, যেমন করলা, উচ্ছে, নিম পাতা ইত্যাদি জাতীয় খাবার। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, এই শারদ পূর্ণিমা তিথিতে এই বিশেষ দিনে যদি কোনো তিক্ত জাতীয় খাবার আপনারা খান তাহলে আপনাদের জীবনে তিক্ততা বাড়বে। এর ফলে বিশেষ করে পারিবারিক সম্পর্কের যে সমস্ত লোকজন আছেন, একই পরিবারে আছেন, তাদের মধ্যে সম্পর্কের তিক্ততা বাড়বে, পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি ইত্যাদি বাড়বে। তাই বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিনে মুখ মিষ্টি করুন, উপবাস রেখে মা লক্ষ্মীর পুজো করুন, সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং তারপরে মা লক্ষ্মীর পুজোর প্রসাদ খেয়ে আপনার ব্রত ভঙ্গ করুন। কিন্তু ভুলেও তেতো জাতীয় জিনিস সেদিন বাড়িতে রান্না করবেন না এবং আপনি নিজেও ভুল করে খাবেন না। চতুর্থ যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার জিনিস বা সবজি যেটি রঙে লাল, যেমন রাঙালু বা বিট বা লাল শাক। এই তিনটে সবজি যদিও সবজির মধ্যে আসে, তবুও বন্ধুরা এটির রং লাল, তাই পূর্ণিমা তিথিতে এই জিনিসগুলি খাওয়া উচিত নয়। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার জিনিস যেটি নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস মানুষ শুধুমাত্র ক্ষণিকের মনোরঞ্জনের জন্য গ্রহণ করে থাকেন, সেগুলি পুষ্টিগুণে প্রায় শূন্য এবং এই নেশা জাতীয় জিনিস মানুষকে দিকভ্রষ্ট করে, অর্থাৎ হয়তো আপনার জীবনের কোনো উন্নতি আসার পথে বাধা দেয় আপনার নেশা। এর ফলে প্রচুর মানুষ প্রচুর অর্থ অপচয় করে এবং এর ফলে সংসারে অবনতি নেমে আসে। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিস সর্বদাই বর্জনীয়, কিন্তু বিশেষ পুজো পার্বণের দিনে, বিশেষ ভালো দিনে, পবিত্র দিনে ছোঁয়াও উচিত নয়। তাই বন্ধুরা, নেশা জাতীয় জিনিসও কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে বর্জন করবেন এবং একেবারে স্পর্শও করবেন না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।